বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ও লাইফস্টাইল ব্র্যান্ড aarong এর উদ্বোধন করল বিশ্বের সবচেয়ে বড় ক্রাফট স্টোর, যা বাংলাদেশের ঐতিহ্য ও কারুশিল্পকে নতুন উচ্চতায় নিয়ে গেল। আসসালামু আলাইকুম everyone, welcome back to new video. আজকে আমি তোমাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে বড় ক্রাফট স্টোর aarong এর নতুন ফ্ল্যাগশিপ আউটলেটে। এখানে কেমন অভিজ্ঞতা হলো, কি কি দারুণ জিনিস রয়েছে এবং কিভাবে সহজে এখানে যেতে পারবে সবকিছুই জানাবো এই ভিডিওতে। তোমরা যারা এখনো আমার YouTube channel HashiExplores subscribe করোনি, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি প্রেস করে দাও, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমি উত্তর থেকে গিয়েছিলাম ভিআইপি বাসে উঠে সরাসরি আমি নেমেছিলাম সায়েন্স ল্যাব। বাস ভাড়া ছিল চল্লিশ টাকা। সায়েন্স ল্যাবে নামার পর রিক্সা নিয়েছিলাম, রিক্সা ভাড়া ছিল বিশ টাকা। রিক্সাওয়ালা মামাকে শুধু বলেছি আড়ংয়ে যাব, উনি সাথে সাথে আমাকে সেখানে নামিয়ে দিয়েছিল। পপুলারের পাশেই হচ্ছে আড়ং, আর সায়েন্স ল্যাবটা হচ্ছে নিউ মার্কেট এবং ঢাকা কলেজের কাছেই। সায়েন্স ল্যাব থেকে যদি তুমি নিউ মার্কেট যেতে চাও তাহলে পায়ে হাঁটার পথ পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগবে। এবং আরেকটা রুট যেটা পপুলারের দিকে গিয়েছে, সায়েন্স ল্যাব থেকে যদি তুমি আড়ংয়ে যেতে চাও পায়ে হাঁটার পথ সেম টু সেম পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগবে, আর রিক্সা ভাড়া বিশ টাকা। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় হস্তশিল্প ও লাইফস্টাইল ব্র্যান্ড আড়ং এবার তাদের নতুন আউটলেট খুলেছে, যা হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ক্রাফট স্টোর। ঐতিহ্য, সংস্কৃতি এবং আধুনিক ডিজাইনের এক অসাধারণ সমন্বয় নিয়ে এই নতুন শোরুমের গ্র্যান্ড ওপেনিং ছিল। ধানমন্ডিতে অবস্থিত এই নতুন ফ্ল্যাগশিপ আউটলেটটি ষাট হাজার বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত এবং এটি আটতলা বিশিষ্ট। এটি শুধু একটি শোরুম নয়, বরং কারুশিল্পীদের সৃজনশীলতার প্রদর্শনী কেন্দ্র, যেখানে দেশীয় ঐতিহ্যবাহী নকশা, সংস্কৃতি এবং আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন ঘটানো হয়েছে। নতুন এই আউটলেটটি শুধু কেনাকাটার জায়গা নয়, এটি এক ধরনের ক্রাফট এক্সপেরিয়েন্স সেন্টার। বিশাল জায়গা জুড়ে ছড়িয়ে থাকা এই শোরুমে রয়েছে অসংখ্য হস্তশিল্পী ও কারিগরের হাতে তৈরি পোশাক, দৃষ্টিনন্দন গহনা ও অ্যাক্সেসরিজ, হোম ডেকোর আইটেম, ঐতিহ্যবাহী নকশার শাড়ি ও পাঞ্জাবি, লেদার ও সিরামিকের অসাধারণ সংগ্রহ। তুমি এই নতুন আউটলেট ঘুরে আসলে বিশ্বের বৃহত্তম ক্রাফট স্টোরের অভিজ্ঞতা নিতে পারবে, দেশীয় সংস্কৃতি ও কারুশিল্পের এক বিশাল সংগ্রহ দেখতে পাবে, ট্র্যাডিশনাল ও আধুনিক ডিজাইনের অনন্য মিশ্রণ উপভোগ করতে পারবে। আড়ং শব্দের অর্থ হলো গ্রাম্য মেলা, আর এই নামের মধ্যে লুকিয়ে আছে এক প্রাণবন্ত মেলার চিত্র, যেখানে বাংলার হাজার বছরের কারুশিল্পের ঐতিহ্য ও সংস্কৃতি ঘুরে ফিরে আসে। নতুন ফ্ল্যাগশিপ আউটলেটের এই বিশেষ প্রদর্শনীতে সেই গ্রামীণ মেলার রঙিন আবহ তুলে ধরা হয়েছে, যেখানে নকশিকাঁথার নিখুঁত কারুকাজে সংরক্ষিত প্রতিটি প্রতিচ্ছবি ফুটে উঠেছে। আড়ংয়ের এই অসাধারণ শিল্পকর্মটি চৌচল্লিশ ফুট উচ্চতার বিশিষ্ট, যা তৈরি করতে বাংলাদেশের গ্রামীণ অঞ্চল থেকে দুইশো পঞ্চাশ জনের বেশি কারিগর ছয় মাস ধরে কাজ করেছেন। নিচের অংশে গ্রামীণ মেলার দৃশ্য দেখা যাচ্ছে, যেখানে মাটির হাঁড়ি, পাতিল, বাঁশের পণ্য, কাঠের খেলনা ইত্যাদি বিক্রি হচ্ছে। মানুষজন কেনাকাটা করছে, মেলার চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
মেলার প্রাণকেন্দ্রে রয়েছে বিশাল এক নাগরদোলা, যা ঐতিহ্যবাহী মেলার প্রতীক। বিভিন্ন স্থানে কারিগরদের দেখা যাচ্ছে যারা কাপড় সেলাই করছে, নকশিকাঁথা তৈরি করছে এবং হস্তশিল্পের বিভিন্ন কাজে ব্যস্ত। একজন নারী হাতে একটি আড়ংয়ের ব্যাগ তুলে দিচ্ছে, যা আড়ংয়ের সামাজিক উদ্যোগ এবং কারিগরদের দক্ষতায়নের প্রতীক। এই শিল্পকর্মটি শুধুমাত্র একটি চিত্র নয়, এটি বাংলাদেশের লোকশিল্প, মেলা, নারী ক্ষমতায়ন ও কারুশিল্পের এক অনন্য দলিল, যা আড়ংয়ের দীর্ঘ যাত্রার গল্প বলে। এই আউটলেটটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। পার্কিং এর জন্য পর্যাপ্ত পরিমাণ সুবিধা রয়েছে এই আউটলেটে। এই আউটলেটে শিশুদের জন্য প্লে জোন রয়েছে। এই শোরুমে শিশুদের জন্য একটি থিম ভিত্তিক প্লেগ্রাউন্ড রয়েছে, যেখানে তারা নিরাপদে খেলার সুযোগ পাবে। বাংলাদেশের হস্তশিল্প ও কারুশিল্পের উন্নয়ন ও সংরক্ষণের লক্ষ্যে উনিশশো আটাত্তর সালে aarong প্রতিষ্ঠিত হয়। এটি মূলত ব্র্যাকের একটি উদ্যোগ, যা গ্রামীণ কারিগরদের আর্থিক স্বাধীনতা ও পণ্য বিপণনের সুযোগ করে দেয়। পঁয়তাল্লিশ বছরের বেশি সময় ধরে aarong বাংলাদেশের হস্তশিল্প ও দেশীয় পণ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেছে। বর্তমানে প্রতিষ্ঠানটি সারা দেশে প্রায় সাতাইশটির মতো আউটলেট রয়েছে, যা বিশ্বের অন্যান্য বৃহত্তম রিটেল নেটওয়ার্ক। এর প্রধান বৈশিষ্ট্য হলো এই আউটলেটটি ষাট হাজার বর্গফুট নিয়ে বিস্তৃত। এই বিশাল আউটলেটটি আড়ংয়ের সবচেয়ে বড় শোরুম এবং একই সঙ্গে বিশ্বের বৃহত্তম হস্তশিল্প ও কারুশিল্প ভিত্তিক স্টোর। এই নতুন আউটলেটের একটি বিশেষ আকর্ষণ রয়েছে, চারতলা উচ্চতা বিশিষ্ট নকশিকাঁথা ও মৃৎশিল্পের দেয়াল। এই শোরুমের কেন্দ্রস্থলে অবস্থিত নকশিকাঁথা ও মৃৎশিল্পের দৃষ্টিনন্দন এই দেয়াল, যা বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পী ও কারিগরি দক্ষতাকে তুলে ধরেছে। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে অসম্ভব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দিবে, যেন নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে আসে। দেখা হবে আমার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।